19 থেকে 21শে ডিসেম্বর দুর্গাপুরে হতে চলেছে বঙ্গীয় বাণিজ্য পরিষদের উদ্যোগে বাণিজ্য মেলা। বাংলায় ক্ষুদ্র ও মাঝারি শিল্পে গতি আনতে এই উদ্যোগ। শনিবার সন্ধ্যায় দুর্গাপুর প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় সাংবাদিক বৈঠক। উপস্থিত ছিলেন বঙ্গীয় বাণিজ্য কাউন্সিলের প্রতিষ্ঠাতা সম্পাদক শুভাশিস দত্ত, চেয়ারম্যান অভিষেক আড্ডি, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত সহ সংস্থার সদস্যরা। সংস্থার কর্তারা জানান, রাজ্যে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পে গতি আনার জন্যই এই সংস্থা কাজ করছে। নতুন নতুন ব্যবসায়ীদের ব্যবসার প্রতি আগ্রহ বাড়াতে কলকাতার পর জেলায় প্রথম বাণিজ্য মেলা হতে চলেছে। দুর্গাপুরের নব ব্যবসায়ীরাও এগিয়ে আসবে বলে আমরা আশাবাদী।
কোভিডের সময় আমার কাছে হঠাৎ করে একটি ফোন আসে, আমরা একটা বাঙালিদের জন্য একটা বিজনেস চেম্বার ক্রিয়েট করতে চাই, যেখানে শুধু বাঙালি থাকবে। আপনি কি এতে অংশগ্রহণ করবেন? আমি সেই সময় বেশ কয়েকটা চেম্বারের মেম্বার। খুব ইন্টারেস্টিং লাগলো সাবজেক্টটা। তো আমি বললাম, হ্যাঁ বলুন, কি করতে হবে? তো উনি বললেন আমাকে যে আমরা অমুক জায়গায় মিট করছি, একটু আসুন। হ্যাঁ ঠিক আছে, আমি চলে আসবো। তো মহাত্মা গান্ধী রোডে মহেন্দ্র দত্ত।
তো এবার কথা হচ্ছে দুর্বলতা। আজকে আমরা ভাবতে পারি কখনো আমরা বাঙালিকে আমি সমর্থন করছি না, কিন্তু বাস্তব কথাটা বলছি। আজকে যারা বাকি ছেলে, যারা উড়িষ্যা গিয়ে কয়েকজনের বা যে একজনের সাথে আছে তাদের ছেলেরা উড়িয়া বলে বলে দেয়, আর আমাদের এখানে যারা থাকে তারা কিন্তু কখনো বাংলা বলার চেষ্টা করে না। আমরা কষ্ট করে হিন্দি বলি, কথা বলছি, কষ্ট করে ইংরেজি কেন বলার চেষ্টা মাঝে মাঝে যায় না, আজকে হচ্ছে না, অন্য সময় দেখেছি। যদি বাঙালি ঐতিহ্য বজায় রাখতে তাহলে তো বলবো এটা পুরোপুরি বাঙালি ভাষাতেই হওয়া উচিত। আমি প্রথম দিনও বলেছিলাম, যেদিন তোমাদের প্রথম মিটিংয়ে গেছিলাম, আজকেও বলছি আমি। কথা সেটা নয়, কথা হচ্ছে যে বাংলায় থাকে, যে বাংলায় নিঃশ্বাস নিচ্ছে, বাংলার অক্সিজেন নিচ্ছে, বাংলার জল খাচ্ছে, চাল জানি না বাইরে থেকে আমরা পাঠাই, বাইরে থেকে ডাল হয়তো আসে, যে বাংলার অক্সিজেন ব্রিথ করছে, যে বাংলার জল খাচ্ছে, সেই বাঙালি। আমাদের সুবিধাটা অসুবিধাটা কি জানেন? দুটো একটাই। যেখানে ইচ্ছা জল একটু ধান ছড়িয়ে দিন, ধান হয়ে যাবে। পুকুরে হাজার পুকুর, আপনি দুটো মাছ ছেড়ে দিন, মাছ হয়ে যাবে। সহজলভ্য সবকিছু বাঙালির হয়ে গেছে না, যার জন্য বাঙালি আজকে এত আমরা পিছিয়ে গেছে। আজকে দেখুন, আজকে আমরা আগে কিছুদিন আগে বলতাম দেশটা কিছু একটা কিছু ঝামেলার মধ্যে তা বিহারের মতো হয়ে যাচ্ছে। আর আজকে বিহারের অবস্থা দেখুন, যত কোন জায়গায় চলে গেছে তারা, কোন জায়গায় চলে যাচ্ছে তারা। আমরা শুধু তাদেরকে দেখি যারা এখানে ফুচকা বিক্রি করে, সেই ফুচকা বিক্রিওয়ালাগুলো যেখানে কত দেখুন, একজন আসে 10 জনকে।